গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগটা আমি শুরু করলাম সকাল সকাল, আর এখন বাজে প্রায় ঘড়ি কাটায় 9:10। তো এখন আমি উঠেছি অনেকক্ষণ আগেই, প্রায় 7টার সময় উঠেছি, নিচে কাজ করছিলাম। আর এই দেখো এখানে ঘরের অবস্থা, মানি প্ল্যান্টটা সকালবেলায় কেমন লাগছে দেখো এটাই। আর এখানে এখন চা বিস্কুট খাওয়া হচ্ছে, কিন্তু আমাকে দেয়নি, একা একা খাচ্ছে। দেখো স্বার্থপর কাকে বলে, দেখো একা একা চা বিস্কুট খাচ্ছে। মুখটা দেখে নাও তোমরা, চিনে রাখো, তোমরা বাড়িতে আসলে তোমাদের কাউকে কেউ দেবে না, দেখে নাও, দেখেছো তো? তাও আর 4টে বিস্কুট নিয়েছে, একটা চা নিয়েছে, এখন চুল ঠিক করছে। কি হয়েছে কেউ বলতে পারবে না। জাস্ট পেঁয়াজটা নেড়ে দেয় না মনে হয় নিচে গিয়ে। জানলা নিয়ে নিচ্ছি
তো আমাকে আগেই বলে দিতে পারতো, তাহলে পরি আঙ্কেলের দোকান থেকে নিয়ে আসতাম।
9:30টার সময় দুধওয়ালা আসবে।
আর খিদেতে পেট জ্বলছে, আর চাও তো বলবো।
যা। তো এখন চা খাওয়া হচ্ছে, দেখুন এই বিস্কুটটা ভেজালো, ভেজাচ্ছে, বিস্কুট ভেজাচ্ছে, এখন মুখে নেবে, দাঁড়ান অপেক্ষা করুন আপনারা, নেবে। এই হাসি ফুটেছে মুখে। অ্যাকচুয়ালি রাগ কী কারণে হয়েছে কেউ বল, এই ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, রাগ কী কারণে হয়েছে স্বয়ং ভগবান শিব আসলেও বলতে পারবে না। ক্লোজ শট, হাসি হাসি দেখলেই ফেসে যাবে তোমরা। দেখেছো তো হাসছে কীরকম, ক্যামেরায় চার্জ নেই। আর সরি বাবুকে দেখাতে পারছি না, বাবুকে দেখালেই ব্যাস গন্ডগোল হয়ে যাচ্ছে, বারবার ভিডিও ডিলিট করে দিচ্ছে ইউটিউব, ওই জন্য বাবুকে দেখাতে পারছি না বেশি। দেখো বন্ধুরা, আমাদের ঘরে এখন রান্নাটা হচ্ছে, এটা দোকানের রান্না, নিচের ঘরে। এই দুটো দেরি হয়ে গেছে অনেকটা, সেই জন্য পকোড়া দুটো কড়াতে ভাজা হচ্ছে, তারপর একটাতে এখন গ্রেভি করা হবে। আর এদিকে আমাদের রাইস হয়ে গেছে, এই টমেটো পেস্টটা করে রেখেছি, এটাও দিতে হবে। এটা একটা চাটনি টাইপের বানাবো, এই ভেজ ফ্রাইড রাইস। এটা আজকে ভেজ ফ্রাইড রাইস এখানে কমপ্লিট। দেখাচ্ছি এদিকে আরও জিনিস। এটা হচ্ছে তোমার বাসন্তী পোলাও, দেখো এটা বাসন্তী পোলাও হয়ে গেল। আর এটা চিকেন কষা, একদম গরম গরম, একটু গ্রেভি আছে, পুরোপুরি কষা না। ওম এখন চিকেনটা তুলছে, ওমের হাতের চোটটা ভালোই লেগেছিল, হাত ফুলে আছে এখনো পর্যন্ত।
এই যে দুধ আর পাউরুটি রইলো, খেয়ে নিও।
এই দেখো জাস্ট ঘরে এলাম এখন। ও বাবা, গান চালিয়ে ওকে শুইয়ে রেখেছে। আমি বললাম আওয়াজটা কোত্থেকে আসছে। খাটের উপর উঠে মেলছে, কারণ বাইরে প্রচুর মেঘ করেছে। খুব জোর বৃষ্টিটা হচ্ছে বাইরে। আর এখানে ঘরে এখন কাজকর্ম চলছে। তো শর্মিলা এখন ঘরটা সব পরিষ্কার করছে, জামা কাপড়গুলো কাচলো। এই দেখো এখানে শুকোতে দিয়েছে, বাইরে দড়ি, আর ওদিক দিয়ে বৃষ্টি জল এসে ভিজছে, মানে একদিকে শুকোচ্ছে একদিকে ভিজে যাচ্ছে আর কি। আর এখানে চলো দেখি ও কি করছে, কি কি বানিয়েছে দেখি।
ভাজা বানিয়েছি, ঢেঁড়স।
দাঁড়াও, গরমটা হাতে লাগবে, এরকম করে না। বাহ দেখো, লা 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 লা। কোথায় বানিয়েছি? ব্যাস ও খায় না তো।
এটা তোমার, তোমার এটা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমার তাহলে ঠিক আছে, আমি তো বেশি একটু এটা হচ্ছে ইয়ে, হ্যাঁ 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 হবে হবে না। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর বৃষ্টি প্রচণ্ড এলো, চারিদিকে জল উঠে গেছে রাস্তায়। আরে বাবা কি মেঘ ডাকছে গো, আবার রোদও উঠেছে। খাবারগুলোকে তুলি, এইটা পরে তুলবো, আগে ঘরেরটা তুলি। চল এই ঘরের এইটা আগে তুলতে হবে। লোক সব জায়গায় এরকম পেছনে লাগানো, গাড়িটা ওইখানে লাগানো ছিল, বলছে ওইদিকে গাড়ি রাখবে, গাড়ি যদি এদিকে না রাখে, আমাকে বলছে তাহলে ওদিকে রাখবে। পরে কথা হলো ওনার ভাইয়ের সাথে, ওনার ভাইয়ের সাথে আমার পরিচয় আছে। প্রচণ্ড বৃষ্টি হলো, তাই জন্য জল জমে গেছে। দেখো কীরকম রাস্তাঘাটে চারিদিকে জলে জল হয়ে রয়েছে। দেখো বন্ধুরা কত জল, জলে টলে খাবারটা নিয়ে যাচ্ছি কীভাবে, পুরো রাস্তায় জল। দেখো সবাই খাবেন তো? পোলাও খাবে তো? ওকে ওকে ঠিক আছে ঠিক আছে। জয়গুরুকে আজকে অর্ডার দিয়ে দেবো বাকি 500 500 হয়। মশা ধরবে।
সো বন্ধুরা, এখন বাজে 6:30।
ফোনটা ধরো,
আমি গেছিলাম একটু নিউ মার্কেট, আর এত বৃষ্টি, এত বৃষ্টি আজকে, বৃষ্টির জন্য রাস্তার সব জায়গায় জল দাঁড়িয়ে গেছে। এমনভাবে জল দাঁড়িয়েছে, মানে কি বলবো আপনাদের, বাইকে সাইলেন্সার তো ডুবে গেছে, সিটের ওপর জল উঠে যাচ্ছে, এত বৃষ্টি। আর ক্যামেরাটা আর নিয়ে যাওয়া হয়নি। তো এখন ঘরে এসে দেখছি ও চা করছে ইন্ডাকশানে। আমাকে বলছে খাবে, আমি বললাম অনেকটাই তো হচ্ছে, আমি একটুখানি দেবে আমাকে তাহলে।
এই জল দিলাম তুমি আসা।
ও তুমি দিলে জল, কিন্তু আমার ঠোঁটে তো ব্যথা, কী করে খাবো? ঠোঁটটা এমন হয়েছে না।
আমি এই সন্ধে দিলাম, ছুটকি গেল, বাবুকে খাওয়ালাম।
ছুটকিয়ে তুমি ফোনটা দিয়ে দিয়েছো।
আজকে ওর টিচারকে একটা সারপ্রাইজ দিয়ে সবাই মিলে, তাই ফোনটা নিয়ে যাচ্ছি, গেছে যে সবাই মিলে একসাথে হবে, ফোনে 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 যোগাযোগ করে।
হুম,
এই জন্য
আচ্ছা, তো 25-30 প্লেট রাইস আছে। আমি তো চিন্তায় পড়ে গেছি, ওম ওদিকে আছে, ও চিন্তায় পড়ে গেছে। আমি মার্কেট থেকে এলাম এখন, আমি এখন কাটাকাটি করব, এখান থেকে গিয়ে নিচে গিয়ে সব সবজিগুলো কাটবো, কালকের জন্য রেডি করতে হবে আবার, সেই জন্য। তো এখন বাজে ঘড়ি কাটায় এই 7টা বাজে 10 মিনিট বাকি। জাস্ট চা হলো, আমার তো চাটা খাওয়া হয়ে গেছে। এই দেখো এখন ও চাটা খাচ্ছে, জল খায়।
ও চা খায় না, ও জল খায়। তোমাদেরকে কালকে রাতের কথাটা বলি, দাঁড়াও দাঁড়াও, আমরা তো জানি, এবার যারা দেখছে তারা তো জানে না।
হ্যাঁ তোমাদেরকে বলি এখন ভুল বলছো। হ্যাঁ,
ভিডিওটা যখন শুরু করেছিল তখন সত্যি ওর সাথে আমার রাগারাগি ছিল, আর এখন রাগারাগিটা অতিরিক্ত বেড়ে গেছে। রাগারাগিটার মেন কারণ হচ্ছে কালকে রাতে আমি মানে আগের দিনে যে ব্লগটা সেটা আমি এডিট করেছি গোপ্রো থেকে নিয়ে, আমাদের তো ট্রান্সফার এই যেখানে এখন করছি এখান থেকে ফোনে ট্রান্সফার করতে ওখানে প্রায় 1 ঘন্টা টাইম লাগে। ফোন থেকে তারপরে আমরা ডাউনলোড করে তারপর সেটা অ্যাপে ফেলে এডিট করি। তা আমি সেটা করেছি অনেকক্ষণ টাইম নিয়ে, যেহেতু আমাদের চ্যানেলে একটা এফেক্ট পড়েছে, মানে বাবুকে যখন তখন যেমন খুশি দেখিয়ে দিয়েছি, যার জন্য হ্যাঁ, যার জন্য আমার 2-3টে ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে।
চাইল্ড সেফটি পলিসি,
তো এই নিয়ে একটা মাথায় একটা টেনশন ছিল। তো কালকে আমি অনেক টাইম নিয়ে, মানে আমি তো জানি না যে বাবুর জন্যই চ্যানেল ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, আমি তো যেমন ভিডিও করা তেমন করেছি। এবার কি হয়েছে, এবার ও তো সবসময় আমার সাথে আছে। এবার পরশু দিনে ভিডিওতে মানে ভিডিওটা যেখানে 15 থেকে 20 মিনিটে হওয়ার কথা সেখানে 7 মিনিট হয়েছে, মানে আমি কতটা কেটে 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 এডিট করেছি। তো সেটা করে ভিডিওটা আমি ওর হাতে দিয়েছি, আমি মোবাইলটা, যে তুমি দেখো এটা ডাউনলোড হচ্ছে না কি হয়েছে, মানে ফোনে অনেক হ্যাঁ ওই প্রবলেম ছিল, যার জন্য ভিডিওটা ডাউনলোড হচ্ছে না।
জায়গা নেই,
তো আমি ওকে দিয়েছি, ও কি ওর একটু মাথাটা অন্যরকম একটু টেনশানে ছিল, যেহেতু কালকে খাবার ফিরে এসেছিলো, কালকে ব্লগ আর করিনি, কালকে খাবার ফিরে এসেছিলো, এই নিয়ে একটা টেনশানে ছিল। আর তারপরও একটা নতুন চ্যানেল খুলেছে, সেটা কুকিং চ্যানেল, তো যেটা আমি প্রথমে রাজি ছিলাম না যে করুক, কারণ টাইম একদম পাওয়া যাচ্ছে না। আমরা এই ব্লগ এডিট করার দায়িত্ব পুরো এখন আমি নিয়ে নিয়েছি।
তো যার জন্য আমি প্রথমে না না করছিলাম যে করো না করো না, এবার ও আমাকে বোঝালো, আমি তারপরে বুঝলাম, কিন্তু তারপর থেকে এই ব্লগে ও আর ধ্যান দিচ্ছে না। তো যার জন্য ওই ভিডিওটা আমি ওর হাতে দিয়েছি কালকে যে তুমি এবার ডাউনলোড করে দাও, ডাউনলোড করতে গিয়ে ভিডিওটা ডিলিট করে দিয়েছে। এবার আমার তো তখন এত আমি নিজেও একটা টেনশানে ছিলাম চ্যানেলটা নিয়ে। এবার হয়ে গেছে রাগারাগি ওর সাথে, আমি বলছি তুমি ডিলিট কেন করলে, ও আমাকেই দিয়েছে, বলছে এখান থেকে কী কী সরাতে হবে ডিলিট করো। এবার আমি তখন ওকে জিজ্ঞেস করেছি বিএন থেকে ডিলিট হবে না তো, ও তখন বলছে না হবে না। এবার আমি ডিলিট করেছি, ডিলিট হয়ে গেছে। এবার আমি তো ওকে তখন বললাম আমি তোমাকে জিজ্ঞেস করলাম ডিলিট হবে না, ও তখন বলছে কোথায় এই সেই মানে বলে যাচ্ছে। তখন ওকে আমি বলছি আমার এই চ্যানেলটার প্রতি তোমার আর ফোকাস নেই। তো এই নিয়ে ওর সাথে আমার খুব ঝামেলা হয়েছে। আর ও একটা টেনশান আছে, যেহেতু তোমরা জানো যারা আমাদের ডেলি ভিডিও দেখো, ও একটা অনেক বড় একটা লোনে পড়ে আছে। তো এই নিয়ে কালকে রাতে মোটামুটি ভালোই ঝামেলা হয়েছে। ও ঘর থেকে চলে গেছে, গিয়ে নিচের ঘরে শুয়েছে। তো ফোনে ওর সাথে আমার তারপরে ফোনে ঝামেলা হয়েছে, যার জন্য সকালবেলাটা আমার মুডটা অফ ছিল। যেহেতু আমি আজকেও ভেবেছিলাম ভিডিও আমি করবো না, তো ওই ক্যামেরা
মানে ঝামেলা আমার সাথে করবে আর কথা আমার সাথে বলবে না, মানে ঝামেলা ও নিজে করছে আর কথা বলবে না, আমার সাথে কথা বলবে না, মানে কি যে চায় ভগবান জানে।
ঝামেলা আমি নিজে করিনি, ঠিক আছে?
তা তুমি সকালবেলা আমার সাথে কথা বলেনি তার জন্য কোনো কথা আমার সাথে কিন্তু বলে।
তুমিও তো আসোনি ঘরে সকালবেলাতে।
আমি সকালবেলা ঘরে আসিনি, আমি তো ওদিকে কাজ করছিলাম, কি করে আসবো?
না, তা তুমি তো একবার হলেও আসো।
সকালবেলা ঘুম থেকে একবার করে আসি তো, আমি পরেই আসি, যেরকম সময় আসি ওরকম সময়ই এসছি আজকে।
না, ওই সময় রাইস আর একটু চিলি চিকেন নিয়ে এসেছিলো দোকান থেকে, সেটা এখন খাবো অল্প, মানে দুজনে মিলে ভাগ করে নিয়েছি। আর দুপুরবেলা আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিই তো, এবার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি।
এই দেখো খিদে পেয়ে যায়।
আর আমি তো তারপর থেকে আমিও ঘুমালে তাও খিদে কম থাকে। এবার আমিও কাজ করি, ও কাজ করে, তো না।
বাহ,
দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের একটা কাজ হয়ে গেছে, মানে এই ব্লগ করা রেগুলার, যেহেতু আর মানে কিছুর জন্য আমরা পেমেন্টটা পাচ্ছি না, মানে হ্যাঁ এবার
হয়ে গেছে, monetize হয়ে গেছে। এপ্রিল মাসে monetize হয়েছে, আর এখনো পর্যন্ত মানে এপ্রিল মাসে monetize হয়েছে আর এখনো পর্যন্ত $52 জমেছে। সেটা এখন মানে হয়নি, সেটা হয়েছে বাবু হওয়ার সময়।
না বাবু হওয়ার সময় ও ভিডিও দিতে পারিনি, আমি তো 13 দিন ভর্তি ছিলাম। এবার রেগুলার ভিডিও আসেনি, যার জন্য আমাদের ভিডিওতে ভিউজ একদম ডাউন হয়ে গেছে।
একদম ডাউন হয়ে গেছে।
আমাদের তার আগের ভিডিও 1K করে ভিউজ আসতো,
মানে ভিডিও ছাড়তাম, ছাড়ার সাথে সাথে একদিনে 1.2K, হ্যাঁ 1.5K, 2K এরকমই হতো।
হ্যাঁ, কিন্তু এখন 200-300-র বেশি ভিউজ আসছেই না।
এখন 200-300 বেশি আসছেই না।
তো এখন থেকে পুরো ফ্রি। তো আমি ভাবছি ভিডিওটা আমি রেগুলার ছাড়বো, কিন্তু ওই যে কিছু কিছু ক্ষেত্রে ওর হেল্প লাগবে। এবার ও একটা নতুন চ্যানেল খুলছে, যার জন্য ওই দিকে ফোকাস দিচ্ছে, আমার তখন মনে হচ্ছে এইদিকে ফোকাস দিচ্ছে না, এবার এইদিকে ওকে দরকার। এটা ধর আমি একা একা সবটা পারি না, না তাও তো আমি চেষ্টা, আমি এডিট করতে পারতাম না, আমি শিখেছি, আমি ভিডিও ডাউনলোড করতে পারতাম না, আমি শিখেছি, আপলোড করতে পারতাম না, শিখেছি, থাম্বনেল বানানো শিখেছি, সবই আমি এই কদিনে শিখে গেছি। এবার তাও তো ওকে কিছু কিছু ক্ষেত্রে হেল্প করতে হয়।
করে এসে বসেছি, ব্যাস ও শুরু হয়ে গেছে তখন সাথে সাথে। মানে একটু বোঝা যায় মানুষটা সারা সকাল থেকে একা একা কাজ করলো, খাটলো, এ করলো, দোকানদারি করলো, তারপর মাল বেঁচে গেল, নষ্ট হলো, অনেক পয়সা নষ্ট হলো।
সেই নিয়ে আমিও একটা টেনশনে
হ্যাঁ,
তাই বলে দেবে না
ছিলাম।
এবার।
ডিলিট করে কেন দিলে?
আমি ভিডিও ডিলিট করিনি।
তুমি আমার হাতে এনে দিয়েছো না ডিলিট করো।
হ্যাঁ না ডিলিট করো সেটা
এবার আমি তখন তোমাকে জিজ্ঞেস করলাম যে এটা ডিলিট করবো, এটা কি ডিলিট করলে ভিএন থেকে হবে না? তো তুমি বললে না, আমি করে দিয়েছি
আমি ওটা বলিনি, আমি বলেছি যেগুলো যেগুলো ডিলিট করবে দেখে ডিলিট করো, গ্যালারি থেকে ওগুলো হয়ে যাবে ডিলিট, ভিডিওসগুলো ডিলিট কর।
গ্যালারি থেকে না। আমি তখন বলছি ভিএন থেকে, ভিএনে তখন ছিল,
গ্যালারি থেকে ভিএন ছিল না, গ্যালারি থেকে ডিলিট হয়েছে বলে
আমি ডাউনলোড করিনি তখন, ভিএনে আমি এডিট করে তোমার হাতে দিয়েছি পুরো।
ভিএন।
ভিডিওটা তোমরা দেখো তো কন্টিনিউ পুরোটা দেখো, হ্যাঁ, আর একটু সাপোর্ট করো, মানে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আর কি বলবো মানে।
সো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিচে চলে এলাম। নিচে এসে এখন পেঁয়াজ কাটছি, মানে এখন প্রায় 7-8 কিলো পেঁয়াজ কাটতে হবে, কারণ প্রচণ্ড চোখ জ্বলছে। 7-8 কিলো পেঁয়াজ প্রায় কাটতে হবে, কারণ কালকে অর্ডার আছে। এইসব কিছু করতে করতে এই কাটাকাটিগুলো সম্পূর্ণ করতে করতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা সময় এদিকে চলে যাবে। বাজার করে আস্তে আস্তে চারিদিকে রাস্তায় এত জল, এত কিছু, সে তো তোমাদেরকে সবই বললাম, মানে কি বলবো, সব কিছুতেই সমস্যা, মানে কিছু করার নেই, এটাই জীবন। ওর ছুটকি নিয়ে গেছে কারণ ওকে মানে কিছু করার নেই, ও একা একা যাচ্ছে, আজকে টিচারদের জন্য গিফট কিনতে হবে, সেই জন্য নিয়ে গেছে, কোথায় থাকবে না ওই জন্য ওকে ফোনটা দেওয়া হয়েছে আজকে। আর দোকানে এখন খাবার কতটা আছে কে জানে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:45, আর আমি এতক্ষণ নিচের ঘরে ছিলাম। এগুলো হচ্ছে দুপুরবেলা বাসন মেজে রেখেছিলাম, সেগুলো সব জায়গা মতো রাখা হয়নি। তো নিচের ঘরে সবজি কাটছিল আর আমি একটু কথা বলছি, বাবুকে নিয়ে গেছিলাম। আর ছুটকি তো এখনও আসেনি পড়া থেকে। রাজমা ভিজিয়ে রাখি। আমার রাজমার ডালটা না বেশ ভালো লাগে, পাতলা করে করি তো, রুটির সাথে যখন খাই তখন একটু গাঢ় করে করি, আর যখন ভাতের সাথে খাই তখন একটু গাঢ় করে করি। এই ডালটা আমার খুব ভালো লাগে। আমার কেন, আমাদের তিনজনের খুব ফেভারিট রাজমার ডাল। এটা ভাতের সাথেও যেমন ভালো লাগে তেমন রুটির সাথেও ভালো লাগে, কিন্তু আমি রুটি খুব একটা পছন্দ করি না বলে আমি ভাতের সাথেই খাই। তো বেশি করে করছি, যদি ও রুটির সাথে খায় খাবে।
এটা এখন সারা রাত ভিজলে পরে কালকে অনেকটা ভিজে যাবে, কালকে প্রেশার কুকারে কয়েকটা সিটি মারলে গলে যাবে। তোমরা কারা কারা এই রাজমার ডাল পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। বন্ধুরা, এখন রাত 10:30 বেজে গেছে আর আমি দুটো ডিম ভেজে নিচ্ছি, কারণ দুপুরে যে তরকারিটা করেছিলাম সেটা অল্প আছে, যা আছে আমাদের দুজনের হবে না। ছুটকি তো রাইস আর চিলি চিকেন খাচ্ছে, ও তরকারি যা আছে আমাদের দুজনের হয়ে যাবে, কিন্তু ও বললো দুটো ডিম ভাজতে, দুটো ডিম একসাথে করে একটু ভেজে নেব। আর চলো দেখি ও কি করছে এখন, দেখাই তোমাদের। এই দেখো, রাত 10:30টার সময় এখন বাসন মাজছে। কি হলো হলো?
হ্যাঁ, এই বাসন মাজা হচ্ছে, এখনো বাকি আছে, এইগুলো সব বাকি আছে।
এখানে বাসন, তাও দুটো গামলা মাজা হয়ে গেছে। হাঁড়িগুলো কোথায়?
হাঁড়ি মেজে রেখেছি,
আর একটা গামলা বড়টা ওইটাও মেজে রেখে এসছে।
ওটাও মেজে রেখেছি। বড় গামলা মাজা হয়ে গেছে, হাঁড়ি মাজা হয়ে গেছে। এখন এগুলো মাজছি, এইগুলো আছে ওইদিকে আছে।
আজকে দোকান থেকে আসতে লেট হয়ে গেছে, মানে খাবার অনেকটা রয়ে গেছিলো, যার জন্য
হ্যাঁ, ওই জন্য তো সমস্যাটা হয়েছে।
লেটটা হয়ে গেছে। এখন এই এগুলো সব মাজা ধোয়া করে তারপরে আবার যাবে হচ্ছে দোকানে, মুদিখানা দোকানে, তাই তো?
হুম, মুদিখানা যখন বন্ধ না হয়ে যায় এটাই ভাবছি। এটা না মাজলে আবার কালকে সকালে রান্না হবে না।
চলো।